প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম ধর্মে সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওতে যমজ ছেলে শিশু বা দুই ভাইয়ের মিলিত ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ১. নাম আজমল অর্থ নিখুঁত। আমজাদ অর্থ সম্মানিত। ২. নাম ফায়াজ অর্থ দাতা, দানশীল। নাম ফাহাদ অর্থ সিংহ। ৩. নাম হামিদ অর্থ রক্ষাকারী। নাম হাফিজ অর্থ রক্ষাকারী। ৪. নাম হাসান অর্থ উত্তম। নাম হাসনাত অর্থ গুণাবলী। ৫. নাম হামিম অর্থ বন্ধু। নাম হানিফ অর্থ ধার্মিক। ৬. নাম জলিল অর্থ মহান। নাম জামিল অর্থ সুন্দর। ৭. নাম ফুয়াদ অর্থ অন্তর। নাম ফয়সাল অর্থ বন্ধু। ৮. নাম আবিদ অর্থ ইবাদতকারী। নাম আদিল অর্থ ন্যায়পরায়ণতা। ৯. নাম আবরার অর্থ ধর্মবিশ্বাসী। নাম আহমদ অর্থ প্রশংসাকারী। ১০. নাম আকিল অর্থ বিচক্ষণ। নাম আবিদ অর্থ ভাষাবিদ। ১১. নাম আহনাফ অর্থ ধার্মিক। নাম আহমদ অর্থ প্রশংসনীয়। ১২. নাম আরহাম অর্থ সংবেদনশীল। নাম আরশাদ অর্থ অতি স্বচ্ছ। ১৩. নাম আকরাম অর্থ অতি বুদ্ধিমান। নাম আকমার অর্থ অতি উজ্জ্বল। ১৪. নাম আবরার অর্থ ন্যায়বান। নাম আফসার অর্থ দৃষ্টি। ১৫. নাম ইশরাক অর্থ সকাল। নাম ইশতিয়াক অর্থ ইচ্ছা। ১৬. নাম আরমান অর্থ ইচ্ছা। নাম আকরাম অর্থ দানশীল। ১৭. নাম শাহাদ অর্থ মধু। নাম শিহাব অর্থ উজ্জ্বল তারকা। ১৮. নাম আতিফ অর্থ দয়ালু। নাম আতিক অর্থ সম্মানিত। ১৯. নাম আতিফ অর্থ দয়ালু। নাম আরিফ অর্থ পবিত্র। ২০. নাম আক্তাব অর্থ নেতা। নাম আকরাম অর্থ দানশীল। ২১. নাম রমিজ অর্থ পবিত্র প্রতীক। নাম রায়হান অর্থ সুগন্ধি ফুল। ২২. নাম শাকিল অর্থ সুপুরুষ। নাম শাহরিয়ার অর্থ রাজা। ২৩. নাম মাহবুব অর্থ বন্ধু। নাম মুহিব অর্থ প্রেমিক।
24 নাম সাদিক অর্থ সত্যবান, নাম শাকিল অর্থ সুপুরুষ। 25 নাম আহমদ অর্থ প্রশংসনীয়, নাম আহনাফ অর্থ ধার্মিক। 26 নাম আবিদ অর্থ এবাদতকারী, নাম আজিম অর্থ শক্তিশালী। 27 নাম লাবিব অর্থ বুদ্ধিমান, নাম লতিফ অর্থ পবিত্র। 28 নাম আনিস অর্থ বন্ধু, নাম আকিফ অর্থ উপাসক। 29 নাম বশির অর্থ বহনকারী, নাম বখতিয়ার অর্থ সৌভাগ্যবান। 30 নাম আজিম অর্থ শক্তিশালী, নাম আশিক অর্থ প্রেমিক। 31 নাম নাদিম অর্থ সাথী, নাম নাফিস অর্থ উত্তম। 32 নাম ফিরোজ অর্থ সমৃদ্ধিশালী, নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। 33 নাম ফাহিম অর্থ বুদ্ধিমান, নাম ফয়সাল অর্থ বিচারক। 34 নাম আরমান অর্থ ইচ্ছা, নাম আঞ্জুম অর্থ তারা। 35 নাম মেজবা অর্থ প্রদীপ, নাম মাহতাব অর্থ চাঁদ। 36 নাম শাহাদ অর্থ মধু, নাম সাদাব অর্থ সবুজ। 37 নাম আবরার অর্থ ন্যায়বান, নাম আফসার অর্থ দৃষ্টি। 38 নাম নকিব অর্থ নেতা, নাম নাদিম অর্থ সঙ্গী। 39 নাম নাদিম অর্থ সঙ্গী, নাম নাদের অর্থ প্রিয়। 40 নাম তাহির অর্থ দৃষ্টি, নাম তানভীর অর্থ আলোকিত। 41 নাম ফরিদ অর্থ অনুপম, নাম ফুয়াদ অর্থ অন্তর। 42 নাম আহনাফ অর্থ ধার্মিক, নাম আফনাফ অর্থ ধর্মবিশ্বাসী। 43 নাম আফসার অর্থ আশ্রয়, নাম আফতাব অর্থ সুন্দর। 44 নাম আফতাব অর্থ সুন্দর, নাম আফজাল অর্থ বুজুর্গ। 45 নাম আন্দাল অর্থ সাহায্য, নাম আন্দালিব অর্থ বুলবুল। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।